I love Rajasthal সীমান্ত সড়ক আমাদের বহুল প্রত্যাশিত। এটা হচ্ছে রাজস্থল সীমান্ত সড়ক।
রাজস্থলী সীমান্ত সড়ক পাহাড়ে গড়া এক নতুন সম্ভাবনার পথ। বাংলাদেশের পাহাড়ি জনপদে এক যুগান্তকারী রূপান্তরের গল্প। এটি শুধু একটি সড়ক নয়, এটি হলো জীবন বদলে দেওয়ার একটি পথ। চলুন ঘুরে আসি rangamati র রাজস্থলী সীমান্ত সড়কে, যেখানে পাহাড় কেটেও সৃষ্টি হয়েছে নতুন সম্ভাবনার দিগন্ত।
এটার নাম হচ্ছে বাঙ্গাল হালিয়া বাজার। এই বাঙ্গাল হালিয়া বাজার থেকে হাতের বামে রাজস্থল রোড, আমরা ওই রাস্তায় ঢুকলাম, 21 কিলো যাচ্ছি।
আর বন্ধুরা, যারা বান্দরবন থেকে যেতে চান রাজস্থলী, তাদের যেতে হবে হাতের ডানে। এই বাঙ্গালহালিয়া বাজার থেকে হাতের ডানে মোড় নিলে রাজস্থলীর পথ। আমরা rangamati থেকে যাচ্ছিলাম, সেই জন্য হাতের বামে ঢুকেছিলাম লিচু বাগান হয়ে।
কারণ আমরা আছি রাজস্থল। অসাধারণ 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 ভিউ, উফ, মাইন্ড ব্লোয়িং। উঁচুতে উঠতে হবে লেখা, ঠিক আছে, উঁচুতে উঠতেছি। দেখেন হর্নেট 2-তে আমার গিয়ার 4-এ আছে, তারপরেও কি সুন্দর উঁচুতে উঠতেছে। মানে এই হচ্ছে গিয়া হর্নেট 2 এর বৈশিষ্ট্য। অসাধারণ একটা বাইক, খুবই আরাম পাচ্ছি। মানে পাহাড়ে যে রাইড করতেছি, 1477 কিলো হইল টোটাল, মোটামুটি প্রায় 430 কিলোর মতো রাইড করলাম এই দুই দিনে। এর মধ্যে পাহাড়ে 200 কিলোর মতো। অসাধারণ, মানে টোটাল ফিলটা খুবই ভালো লাগতেছে। এই যে নিচে নামতেছি, মানে পানির মতো চলতেছে, আলহামদুলিল্লাহ। খুবই মানে পারফরমেন্স দিচ্ছে, এতটা মানে আমি আগে কখনো পাই নাই পারফরমেন্স, মানে অন্যান্য বাইকগুলাতে। খুবই ভালো, অসাধারণ। আপনারা যে কেউ মানে চোখ বন্ধ করে এই বাইকটা নিতে পারেন। টুকটাক প্রবলেম সব বাইকে থাকে, এই বাইকে তেমন কোনো প্রবলেমই আমি দেখি নাই আজ পর্যন্ত। শুধু ইঞ্জিনটা একটু হিট হয়, তারপরেও এটা নতুন অবস্থায়, আর একটু ই হয়ে গেলে ঠিক হয়ে যাব। I hope. এখানে ব্রেক দিছিলাম, তো সুন্দর একটা জায়গা, চলে যাচ্ছি।
rangamati র রাজস্থলী উপজেলা একসময় দুর্গম, যোগাযোগ বিচ্ছিন্ন এক পাহাড়ি জনপদ। সেখানে আজ গড়ে উঠেছে বাংলাদেশ, ভারত, মায়ানমার সীমান্ত ঘেঁষা এক বিস্ময়কর সড়ক, রাজস্থলী সীমান্ত সড়ক। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেখানেই। 2019 সালে শুরু হওয়া এই মহাপরিকল্পনার লক্ষ্য সীমান্ত রক্ষা, নিরাপত্তা আর পাহাড়ের সাথে সমতলের সেতুবন্ধন তৈরি। এখন পর্যন্ত প্রায় 95 কিলোমিটার সড়কের কাজ শেষ হয়েছে। চলমান আরও 132 কিলোমিটারের কাজ শেষ হবে খুব শীঘ্রই। পুরো প্রকল্পের দীর্ঘ 1036 কিলোমিটার।
প্রায় 20 মিনিটের মতো বসে ছিলাম, অসাধারণ ছিল জায়গাটা, মানে খুবই ভালো লাগলো। বাতাস ছিল ভরপুর, আর রাস্তাগুলো এত খারাপ, তারপর আলহামদুলিল্লাহ আরামে আমি আমার এই যে হর্নেট 2.0 এটাতে যাচ্ছি, 185 সিসি। বেশ ভালো লাগার একটা বাইক আমার। যদিও আমি এই বাইকের সাথে আছি মাত্র 1480 কিলো, আমার ব্রেকিং পিরিয়ড এখন শেষ হয় নাই, তারপর আমি পাহাড়ে চলে আসছি, ওইভাবে চালাই আসছি আলহামদুলিল্লাহ। আর এই মুহূর্তে মানে সামনের জায়গাটা জাস্ট অসাম, অস্থির। Wow, I love Rajasthali, I love Rajasthali চলে আসছি। Wow, excellent, I love Rajasthali, সাবাস সাবাস, এক্সেলেন্ট এক্সেলেন্ট। ওফ, একদম আমি যদি ইঞ্জিন অফ করে দিই তাও গাড়ি চলবে এখন, কিন্তু এই একটুখানি ইঞ্জিন অফ করে দেয়া কয় টাকার তেলই বা বাঁচাও। নাইস। ওভারঅল পাহাড়ের ভ্রমণ আমার কাছে সবসময় ভালো লাগে। পাহাড়ে এত গরমও নাই, আবার এত শীতও নাই। এখন যেহেতু গরমের সিজন চলতেছে, গাড়ি থামলে একটু গরম লাগে, বাট যে পরিমাণ বাতাস আর পাহাড়ের জলীয় বাষ্পের একটা আর্দ্রতা আছে, ওটাতে পোষা যায় আর কি। সীমান্ত সড়ক আমাদের বহুল প্রত্যাশিত সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প, বাংলাদেশ সেনাবাহিনী, এটা রাজস্থলের, বাট আমাদেরকে যেতে দিচ্ছে না, কাউকে যেতে দেয় না সাধারণত। আমরা আসছি, কথা বলতেছে হাসান, বাট মনে হয় না যেতে দেবে। এই রুটটা অসাধারণ বাইক চালানোর জন্য, চমৎকার।
এটা হচ্ছে রাজস্থল সীমান্ত সড়ক। তা আমাদেরকে হচ্ছে বাইক নিয়ে উঠতে দেয় না আর কি, রাজস্থল সীমান্ত সড়ক বাইক নিয়ে উঠতে দেয় নাই। বাট আমাদের খুবই ইচ্ছা ছিল আসবো, আসছি, তো সেই জন্য হচ্ছে ওই হেঁটেই যাচ্ছি আর কি। মানে হেঁটে যতটুক দেখা যায় সৌন্দর্যের দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ সেনাবাহিনী দারুণ একটা রুট করছে, এটা অস্থির। মানে এই পাহাড়টা কাইটা মাঝখান দিয়ে রাস্তা করছে, অসাধারণ। প্রচণ্ড ঢালু, খুব কষ্ট হইতেছে আসলে। আমাদের তো পাহাড় বা আর অভ্যাস নাই আসলে। চমৎকার একটা জায়গা আসলে। আমরা অনেকক্ষণ বোঝানোর চেষ্টা করছি আর্মিদের যে যাই একটু, কিন্তু কোনোভাবে যাওয়া যাচ্ছে না। হেঁটে আসলাম আলহামদুলিল্লাহ। এবং এখানে নো এন্ট্রি লেখা, মানে রুটটা এখনো ওপেন না আমাদের পর্যটকদের জন্য। তবে যারা আদিবাসী আছে তারা দেখলাম যাচ্ছে, নো এন্ট্রি। আসলে কুকি চিনটিন খুবই সমস্যা করে, সেই জন্য এই সমস্যাটা বোধ হয়। ওহ, অনেক কষ্ট হয়েছে, কিন্তু যাইতে পারলাম না বন্ধু। হ্যাঁ, রুটটা তো চালাইলে মানে সেই ভালো লাগতো,
মন খারাপ লাগলো। জাস্ট খালি আমাকে 5 কিলোমিটার দিলেই তো, যে 5 কিলোমিটার ড্রাইভ করে চলে আসে।
দিল না তো, দিল না। ওই যে খেজুর দেখা যাচ্ছে, পাহাড়ি খেজুর। ওহ দারুণ সুন্দর খুব। মানে পুরোটা রাজস্থল, এটা আর কি একদম সীমান্ত ঘেঁষা। পাশে হচ্ছে মায়ানমার, পাশে হচ্ছে মায়ানমার, মায়ানমার বর্ডার ঘেঁষে রাস্তাটা করা হয়েছে আর কি একদম।
পর্যায়ে দেখলাম পাহাড় থেকে দুইটা বাইক আসতেছে, আমাদের বাঙালি, যারা কিনা সেনাবাহিনীর কমান্ড অমান্য করে ঢুকছিল, তাদেরকে ধরলো এবং ধরার পর ইচ্ছা মতো শাস্তি দেওয়া শুরু করলো। সেটা হচ্ছে ক্যাম্পে নিয়ে গেল, হয়তো লাঠিপেটা করছে, কিন্তু আমি দেখছি যে তাদের সূর্যের মধ্যে দাঁড়া করে রাখছে, একদম খাড়া তপ্ত রোদের মধ্যে তারা দাঁড়া করে রাখছে, এটা তার শাস্তি। এবং আমরাও খুব তাড়াতাড়ি লিভ নিলাম। সত্যি কথা বলতে এই সীমান্ত সড়ক যতদিন পর্যন্ত না খুলবে আমাদের কারো উচিত না এখান দিয়ে যাওয়া।